ভাই, আপনি কি এর উপর উঠবেন?
না না,
আমি শুনেছি কোকিলে ময়না দোয়েল।
অসংখ্য ধন্যবাদ সুবন্ধন সামাজিক কল্যাণ সংগঠনের বিএনপি যুব বিষয়ের সহ সম্পাদক মীর নেওয়াজ আলী।
করতালির মাধ্যমে স্বাগত জানাই। উপস্থিত আছেন দেশ নং ওয়ার্ডের সহসভাপতি সাইম হোসেন চাচু ভাই, উপস্থিত আছেন জাসাসের যুগ্ম আহ্বায়ক। সবাইকে সুবন্ধন সামাজিক কল্যাণ সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক ফারুক হোসেন, সাধারণ সম্পাদক।
আজান দেয়, আজান আজান।
উপস্থিত আমাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন তেইশ নং ওয়ার্ড বিএনপির সাবেক প্রচার সম্পাদক আনোয়ার হোসেন আনোয়ার আমাদের মাঝে আমাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। লালবাগ থানা জাসাসের নিরলস ভাবে কাজ করে যাচ্ছেন আমাদের সকলের পরিচিত মুখ, ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ।
আগামী ভবিষ্যৎ কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার শিক্ষিত মা বোনেরা কখনো বেকার থাকবে না, তাদের স্বাবলম্বী হওয়ার জন্য হস্তশিল্প, কম্পিউটার ট্রেনিং সহ বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। এবং আপনারা জানেন নূর কিন্ডারগার্টেন যে স্কুল আছে, এখানে আমাদের এলাকার মা বোনদের অগ্রাধিকার সবচেয়ে বেশি দেওয়া হয়। আরেকটি বিষয়, সুবন্ধন সামাজিক কল্যাণ সংগঠন সবসময় মাদকের বিরুদ্ধে ছিল। মাদক মুক্ত করার জন্য উঠোন বৈঠক থেকে শুরু করে লিফলেট বিতরণ সহ অভিভাবকদের নিয়ে মত বিনিময় সভাও করে থাকে। যদি কেউ মাদকাসক্ত হয়ে থাকে সেখান থেকে তাকে রিহ্যাবে নেওয়ার ব্যবস্থাও করে থাকে এবং মাদকমুক্ত সমাজ গড়ার জন্য যে ধরনের প্রচেষ্টা করা দরকার সব ধরনের উদ্যোগ নিয়ে থাকে। আপনারা সহযোগিতা করলে আমরা আমাদের ভাট মসজিদ এবং শেখ সাহেব বাজার, চৌধুরী বাজার এলাকা মুরব্বীরা এখানে আছেন, সম্মিলিতভাবে আমরা একটা সুন্দর একটা সুন্দর আমরা সমাজ উপহার দিতে পারবো। কারণ মাদক মাদক এমন একটি ব্যাধি যে পরিবারের একজন সদস্য যদি মাদক মাদকাসক্ত হয়ে যায়, সে পরিবারটি পর্যন্ত প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমরা মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সবাই একতাবদ্ধ হব। আপনারা কি বলেন? নারীদের যে চ্যাপ্টারটি গেল শিশু কিশোরদের জন্য, আপনারা জানেন আমাদের আর্ট কম্পিটিশন হয় এবং বিভিন্ন ম্যাগাজিনে তাদের ছবিগুলো আমরা প্রকাশ করে থাকি। বাচ্চাদেরকে অগ্রাধিকার, বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর করার জন্য আমরা আর্ট কম্পিটিশন থেকে শুরু করে অনেক ধরনের উদ্যোগ নিয়ে থাকি। আগামীতেও এর প্রচেষ্টা অব্যাহত থাকবে। আরেকটি বিষয় আপনারা জানেন, অত্র এলাকার নাইট গার্ড রয়েছে সামাজিক সুরক্ষার জন্য। আপনারা নাইট গার্ডকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে আসছেন, এজন্য সুবন্ধন সামাজিক কল্যাণ সংগঠন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব হাবিবুর রহমান হাবিবকে এই সামাজিক সমাজকে সুন্দর করে গড়ে তোলার জন্য সুবন্ধন সমাজ কল্যাণ সংগঠন নামে একটি সংগঠনের সৃষ্টি হয়েছে তার মাধ্যমে।
আপনারা শুনেছেন জনাব হাবিব বলেছে যে এই সংগঠনের কি কি কাজ রয়েছে। এই সংগঠনের সমাজের সবচেয়ে মারাত্মক যে ঝুঁকি, যে মাদক, মাদক যেই ফ্যামিলিতে একজন আসক্ত হয় সেই ফ্যামিলি বুঝে তার পরিবারের অবস্থাটা কি। সুতরাং এটা তো মারাত্মক ব্যাধি, এই ব্যাধির থেকে দূর করতে হলে এই সমাজে হাবিব এবং মজু ভাইরা যে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, অবশ্যই এটি প্রশংসনীয় উদ্যোগ। তার কারণ আজকে যদিও এই এলাকায়, অত্র এলাকায় মাদকের খুব একটা প্রভাব আছে বলে আমার মনে হয় না, কিন্তু আশেপাশে হয়তো বা রয়েছে। এবং ইফটিজিং বলেন, আরেকটি জিনিস দীর্ঘ সতেরো বছরে যেটা সৃষ্টি হয়েছে, পূর্বে যেটা ছিল না, যে কিশোর গ্যাং, অর্থাৎ আট থেকে চোদ্দ বছরের বাচ্চারা, শিশুরা কিশোর গ্যাং নামে একটি সংগঠন তারা করেছে, যারা কোনো দিক বেদিক নাই, তারা কিছু ঘটনা ঘটিয়েছে এবং টিভিতে বিভিন্ন মিডিয়াতে কিছু প্রামাণ্য চিত্র প্রদর্শন দেখেছি আমরা, যে কিভাবে কিশোর গ্যাংয়ে তারা ইনভলভ হয়ে যায়। তো সুতরাং সুবন্ধন যে সামাজিক সংগঠন, এই সংগঠনের মাধ্যমে ধন্যবাদ আবারও জানাচ্ছি, যাতে কিশোর গ্যাং, ইফটিজিং এবং মাদকমুক্ত অত্র এলাকা রাখার জন্য আমাদের যা যা করণীয় দরকার এই সংগঠনের মাধ্যমে আমরা অবশ্যই।